রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে পাপ মোচনী একাদশী, সেই জন্যে সকালবেলা সোনার স্কুলে দিয়ে দেব আলুর রুটি। তো এখানে আলুর রুটি তৈরি করে নিচ্ছি, এটা সোনা খেয়ে যাবে, আবার স্কুলে নিয়ে যাবে। এই রুটিটা না মানে আরও রুটি বানাবো, তো সেই রুটির কথা বলছি। এই রুটিগুলো আমার ছেলে মেয়ে আমার স্বামী খুব ভালোবাসে, কিন্তু আমার আবার এই রুটি আবার ভালো লাগে না, কিন্তু ওদের ভালো লাগে বলেই মাঝে মাঝে তৈরি করি। এখানে সোনা স্কুলে নিয়ে যাবে বলে লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি। এর মধ্যে দিয়েছি আলুর রুটি, একটুখানি সস দিয়েছি, আঙুর আর লেবু। তো এটাই সোনা নিয়ে যাচ্ছে।
হুম, সুন্দর বানিয়েছে এটা।
ভালো লেগেছে?
আমি বানালে পুড়ে যায় কেন?
তুমি স্পেশালভাবে বানাও, ওই জন্য পুড়ে যায়। ভালো লাগছে আলুর আলুর রুটি, একাদশীর আলুর রুটি।
Thank you so much Riya. হুম, এমনিতে তো ভালো লাগছে।
কিন্তু লঙ্কা হলে ভালো হতো, তাই না? আমি ভাবছি লঙ্কায় হাত দেবো, হাত যদি জ্বালা করে, ওই জন্য লঙ্কা।
সকালবেলা বেশি লঙ্কা না খাওয়াই ভালো। আরও ভালো লাগছে বাইরে বসে খাচ্ছি তাই।
তোমার ছেলে ছেলে একটা রুটি খেয়েছে, খাওয়ার পরে বসে গেছে। আমি বলছি আর একটা নিবি? তখন আবার টাইম হয়ে গেছে। আমি বলছি দেখ যেহেতু চলে আসবি, তা তাড়াতাড়ি করে। লবণ টবণ ঠিক আছে?
আমাদের বাড়িতে ইয়ে আছে, তিল আছে, তিল সব কিছু দেবে, এমনি নর্মাল দেবে, গুঁড়ো করেও দেবে।
হ্যাঁ।
কেন তিলে প্রচুর ক্যালসিয়াম, প্রচুর ক্যালসিয়াম তিলে, ক্যালসিয়াম, ক্যালসিয়াম না ক্যালসিয়াম।
আর সোনার বাবা সকালবেলা কাজের থেকে বাড়ি ফিরে চারিদিকে ব্রিক ছড়িয়ে রেখে দিয়েছে,
ছড়িয়ে রাখি, ওগুলো ঠিক করবো। দেখো বিনা দড়িতে কেমন করে সোজা করছি, এটা তোমার জন্য করছি যাতে তোমার পায়ে কাদা না লাগে, জানো?
খেয়ে দিয়ে কাজ পাচ্ছেন। হ্যাঁ আমার আহা আহা, এ ভালোবাসা কোথায় রাখবো আমি?
তোর পকেট আছে নাইটির?
আছে
তাহলে পকেটে রেখে দাও। বাবা বাবা বাবা, আমার যেটুকু সামর্থ্য সেটুকু করছি।
এত কিছু আশা করিনি বউয়ের জন্য তুমি এত কিছু করবে।
এত কিছু কোথায় রিয়া? এই কাদা হলে তুমি এখানে আসতে পারো না, কত কষ্ট হয়।
আহা রে,
আমি তোমার কষ্ট দেখতে পাইছি, দেখ একদম দেখতে পাচ্ছি তোমার কষ্ট।
এই ফিগ গাছে দেখলাম ফিগ হচ্ছে, তারপরে মনে হয় কচি পাতা বেরিয়েছে। আমার আন্দাজটা ভুল হয়েছিল। আগের দিন দেখেছিলাম যে ফিগ বেরোচ্ছে, কিন্তু ফিগ বেরোয়নি, ওগুলো কচি পাতা ছিল, বুঝেছো?
জানো তো বরফ পড়ার আগে ফিগ হয়েছিল, সেগুলো ঝরে পড়ে গেছে।
হ্যাঁ হুম, তার মানে এখন কয়দিন পরে হবে।
হুম,
কি খেলা করছো?
খেলা করছি না, এটাকে টাইট করে ঠিক করে বসাচ্ছি।
আমি ভাবছি তুমি মনে হয় খেলা,
সব কিছু খেলার ছলেই করতে হয় জানো, তাহলে কষ্ট হয় না।
আমি ভাবছি মনে হয় খেলা করছো তুমি।
তুমি যদি কাজটাকে কাজ ভাবো তাহলে কষ্ট হবে জানো, কাজে যেতে ইচ্ছা করবে না, কষ্ট হবে।
তোমার তো মাঝে মাঝে হয় কাজে যেতে ইচ্ছে করে না।
একটানা পাঁচ দিন ছ দিন করলে একটুখানি টায়ার্ড হয়ে যায়, কিন্তু যে মেন্টাল যে স্ফূর্তিটা ওটা ঠিক রাখতে হয়।
ও জানতাম না তো।
ও
জানবে কি করে, তুমি তো আর কাজে যাওনি বলো।
আমার আমারটা আমাকেই দিয়েছিলে কাজে যান।
কত রকম সবজির দানা আছে,
এখানে ছ রকমের
সব আজকেই ইয়ে করবে, লাগাবে?
না, এই এই দুটোকে আমি লাগাতে পারবো না মনে হচ্ছে।
হ্যাঁ লাগাতে পারবো,
না না, এদের সাপোর্ট লাগবে, সাপোর্ট লাগবে এদের।
সাপোর্ট লাগবে, এখন চারা করে দাও।
তাহলে এই দুটোকে আমি এখানে দুটো পিলি করে বসিয়ে দিই।
তো বন্ধুরা একাদশীতে আমি এখানে দুপুরবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে মিষ্টি আলু ভাজা করে নিচ্ছি, আর সাবুর পোলাও রান্না করব। আর এখানে কয়েকটা মিষ্টি আলু আছে। আর এখানে নিয়ে নিয়েছি সাবুর পোলাওয়ের মধ্যে দেওয়ার জন্য গাজর আর কলা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটা ইয়ে বানাবো, খিচুড়ি বানাবো, কিনুয়ার খিচুড়ি তৈরি করব। আর এখানে বাদাম সিদ্ধ হচ্ছে। রান্না হয়ে গেলে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করলাম। তো বন্ধুরা একাদশী রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সাবুর পোলাও করেছি, এর মধ্যে দিয়েছি আলু আর গাজর। আর আর এখানে আছে মিষ্টি আলু ভাজা, এখানে আছে বাদাম সিদ্ধ, তো এখানে আছে কিনুয়ার খিচুড়ি।
তো এই যে আমাদের ড্রায়ার চলে এসছে, এক সপ্তাহ লেট হয়ে গেল কিন্তু তবু চলে এসছে। এই যে আমাদের গ্যাস ড্রায়ার। হুম, এসো। না না মা, রাস্তা রাস্তা যায় না, রাস্তা রাস্তা যায় না, চলো। নেমে গেছে নিচে, নিচে নেমে গেছে। হুম, চলে হ্যাঁ ইয়া চলে এসো। তো এই যেটা ড্রপ করে দিয়েছে, এটা ওরা লাগাতে যাচ্ছিল, তারপর দেখছে যে এখানে আমাদের শর্ট অফ ভাল্ব নেই, আমরা নিজেরাই করব। হ্যাঁ, তোরা এই এইগুলো আর এটা দিয়ে গেছে, আর এগুলো আমাদের নিজেদের কেনা। তো বড়দাকে কল করবো, বড়দার আমি এটাকে ইনস্টল করব। আর ওরা আমাদের রান্না হচ্ছে, ওরা বলছে বা ভালো গন্ধ বেরোচ্ছে তো, তো ওদেরকে দুটো জল দিলাম, ওরা বলছে টাইম মতো চলে এসেছি আমরা। তো ওই যে ওরা চলে যাবে এবার, চল না চলে যাচ্ছে। এসো এসো এসো, এসো, আমাদের কাজ আছে অনেক, এসো তুমি, এসো তুমি শিগগির এসো। দাদা দাদার জিনিস বকা দেবে মামা। হ্যাঁ তুমি নেবে, দাদাকে জিজ্ঞাসা করতে নেবে, চলে এসো এসো। হ্যাঁ বাই, চলো।
হুম চলো। ওই যে ওরা আবার এসেছিলো, ওদেরকে কল করেছিলাম, কেন এই ওয়াটার হোসটা দিতে ভুলে গিয়েছিল, এটা স্টিমের জন্যে, যেহেতু ড্রায়ার তবুও এখানে ওয়াটার কানেকশন করা যাবে, তো সঙ্গে সঙ্গে দিয়ে গেছে আবার।
রাধে রাধে বন্ধুরা, আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সাড়ে তিনটে বাজে। আমি এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। ওর বাবা আজ সকালবেলা অনেকক্ষণ আমাদের বাগানে কাজ করেছে, ওই জন্যে বলছে আমার ঘুম পাচ্ছে। তা আমি তো বাড়িতেই থাকবো, তাই আমি বলছি আমিই যাই। আমার মেয়ে আছে ওর বাবার কাছে, তো চলুন যাওয়া যাক। আর বাইরে ভীষণ রোদ, আর নাইটি পরেই যাচ্ছি, তার কারণ গাড়ি থেকে তো নামবো না। স্কুলের টিচাররা বাচ্চাদের গাড়িতেই তুলে দেয়, ওই জন্যে আমাদের আর গাড়ি থেকে নামতে হয় না। ছোট গাড়ি নিয়েই যাচ্ছি, বড় গাড়িটা আর নিলাম না। গাড়ির মধ্যে যা গরম, জানলাগুলো খুলে দিই, বিশাল গরম লাগছে। ওরে বাবা, আগুন পুরো গাড়ির মধ্যে। সিট বেল্টটা লাগিয়ে নি, বাবারে, এসি না চালালে হবে না।
আজ খুব সুন্দর রোদ বেরিয়েছে, বাইরে কিন্তু অসুবিধা হচ্ছে না, কিন্তু গাড়ির মধ্যে এত গরম লাগছে কি আর বলবো, মনে হচ্ছে যে সেই গরমকালেই চলে এসেছি। আমাদের এখানে এসি চালানোর মতন গরম পড়েনি, কিন্তু গাড়ির মধ্যে বলে ওই জন্যে এসিটা চালিয়ে দিয়েছি। এবার সোনারা যখন গাড়িতে উঠবে তখন গাড়িটা একটু ঠান্ডা হবে। আমার যারা পুরনো বন্ধু তারা জানেন যে আমার মেয়ে হওয়ার আগে আমি প্রত্যেক দিন আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যেতাম, কিন্তু মেয়ে হওয়ার পরে আর যাওয়া হয় না। মেয়েকে কে দেখবে, নাহলে আবার মেয়েকে সঙ্গে করে নিয়ে যেতে হবে বলে আর আমার যাওয়া হয় না। মেয়েকে মেয়ে হওয়ার পরে এক দুদিন গেছিলাম মেয়েকে গাড়ির পিছনে বসিয়ে, তখন তো আরও ছোটো ছিল, ও গাড়ির পিছনে বসলেই কান্না করতো, ওই জন্যে আর যাওয়া হয়নি। আমার মেয়েটা এখন একটু বড় হয়েছে, ভাবছি এখন মাঝে মাঝে সোনাদেরকে এইভাবে নিয়ে আসতে যাব, তাহলে ওর বাবার আর কষ্ট হবে না।
সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। কি রোদ, পিঠ পুড়ে যাচ্ছে। চল। সোনার বাবা তো সব জায়গায় মাটি দিয়ে এখন এইটুকু মাটি বেঁচেছে, এই মাটিটুকু নিচু জায়গায় দিয়ে যাবে। এখানে প্রত্যেকদিন সকালবেলা বাড়ি এসে মাটি দেয়। এই দেখুন এখানেও মাটি দিয়েছে। ওদিকে ঘর থেকে মেয়ে চেঁচাচ্ছে।
কি হচ্ছে?
আমি সেই বুমচুম দেখছি, আমি তো স্কুলে ছিলাম।
সে আবার কি?
দাদা বুমচুম দেখছো।
সে আবার কি? তো বন্ধুরা দেখুন, সোনার বাবা অনলাইন থেকে কি কি অর্ডার করেছে।
তো এটা কেন কেন পাওয়ার হতে দেয়?
এর মধ্যে কি ছিল?
এর মধ্যেই এটা ছিল, এর মধ্যে এটা ছিল, এর মধ্যে এটা ছিল,
এটা এটা ছিল।
এটার মধ্যে কি আছে দেখাও, কি কি বীজ অর্ডার করেছো।
এটার মধ্যে হয়ে গেছে। দেখি মা,
লাইটটা জ্বালাও না, অন্ধকার লাগছে। দুটোই জ্বালাও। হ্যাঁ, কি নেবো দেখাও, কি কি অর্ডার করেছো তা দেখাও, কি কি দেখাও নি তো।
এই তিনটে জিনিস এখনো এখনো এক। এটা হচ্ছে পার্পল কালারের
শিম,
শিম।
ওটা উচ্ছে,
এটা উচ্ছে হচ্ছে নর্মাল হচ্ছে না, হ্যাঁ করলা, কিন্তু যেটা আমরা ওই হংকং মার্কেট থেকে কিনি, ইন্ডিয়ান মার্কেট থেকে কিনি, মাঝে মাঝে লম্বা এবং খুব ওই গায়ে কাটা
বড় বড়, ওটা করলা। হুম,
চিনি চিনি মাটা চিনি।
কাটা কম আর কি, সেটা আর কি। আচ্ছা এটা চিনি না, দাও।
দেখো
ওটা চিনি না, ওটা বক ফুলের বীজ।
এটা হচ্ছে পার্পল কালারের বকফুলের বীজ, ঠিক আছে? তো এখানে তিরিশটা বীজ আছে, আমি দশ বারোটা মতো মানে দু জায়গায় করে দেবো আর অর্ধেকটা রেখে দেবো, ঠিক আছে? আর সাদা কালারের বকফুলটা এখনও আসেনি বীজটা। এই তিনটে জিনিস এসছে।
তুমি হেনা গাছের অর্ডার দাও, ঠিক আছে?
The green ma, the green ma. তো ভাবছি তোমার
সোনার বাবা যাচ্ছে এখন ডিউটিতে।
মা, আমি তোমার জুতো পরে।
আমার জুতো পরেছো? বাহ, খুব ভালো তো। আর এই যে আমাদের এক আজ আজ না কালকে সকালবেলা নোংরা নিতে আসবে, তো ডাস্টবিনটা সোনার বাবা বাড়ির সামনে রেখে দিচ্ছে।
তুমি এটা পড়ো, ওটা তুমি এটা পড়ো, তা তুমি এটা পড়ো।
আর তুমি কি পরবে তাহলে? ও তুমি একটা পরবে, আমি একটা? তুমি দুটোই পরো, আমি ওরকম করে জুতো পরবো না। আমি শেয়ার করছে আমার সাথে।
মা,
থাক থাক থাক, হাত দেবে না কিন্তু, ব্ল্যাকবেরি ওগুলো।
সকালে নেবো তো, সকালে নেবো।
ওই যে আরমোকে জিজ্ঞাসা করবো, ওদের বাড়ির সামনে যে গাছ, ফুল গাছ আছে, ওই গাছ নিতে।
হ্যাঁ
ওই গাছের ফুল তিন চার রকম একসঙ্গে পাওয়া যায়, মানে তিন চার রকম ধরনের পাওয়া যায়।
ফুল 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 হচ্ছে, এটা ফুল হচ্ছে,
সবগুলোকে একটা জায়গায় লাগাবো, মনে হবে যে এক গাছ থেকে অনেকগুলো ফুল হচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ, ফুল হয়েছে। বাবাকে বাই বাই করে দাও,
রাধে রাধে মামা।
রাধে রাধে বলে দাও। মা ওর নাকের কাছে দেয় না ফুল।
কি সুন্দর লাগছে বাবাটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর এই সামনের বাড়ি ঘাসের উপরে সাদা ফুল ফুটেছে, মনে হচ্ছে মুক্তো ছড়িয়ে আছে। এই ফুলগুলো দেখতেও ভালো লাগে। যেই যেই দেখুন, এই সময় হয়। বাবা, হয়েছে হয়েছে। হ্যাঁ, ভিডিও করবো? আচ্ছা নাও, চলো ঘরে চলো। বন্ধুরা, রাত্রিবেলা রান্না করব হচ্ছে সাবুর পায়েস। ওই জন্য এখানে দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এই যে ছোট সাবু, তো এই সাবুটা দিয়ে দেবো।
মেক
সাবুটা আগের থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু মনে ছিল না, ওই জন্য। এটা কিছুক্ষণ ফুটবে।
মা এটা পড়ে যায় দুধ মা।
হুম, আর লোহার কড়াইয়ের মধ্যেই আমি সাবুর পায়েসটা করছি।
আমি পিপি পাচ্ছি না, এটা পিপি বন্ধ করবো না, ওকে?
যাও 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 তাড়াতাড়ি যাও। হুম, এবার এর মধ্যে দিয়ে দেবো খেজুর। এর মধ্যে চিনি দেবো না, কারণ আমি এর মধ্যে অনেকটা খেজুর দিয়েছি। দেখুন, সাবু দিতে না দিতেই দুধটা ঘন হয়ে এসেছে।
তুমি দেখতে পাচ্ছ?
হুম
তুমি রান্না করতে দুধ দিতে হয়।
হুম, এবার কিছুক্ষণ আমি ফুটাবো। এখানে আমি কয়েকটা মাখানা গুঁড়ো করে নিয়েছি, আমাকে হেল্প করে দিচ্ছে আমার মা।
চিনি চিনি চিনি, এটা ছোট্ট ছোট্ট কালো হয়।
হয়েছে হয়েছে, দাও, দুধ শুকিয়ে যাচ্ছে, দাও।
হুম,
কখনো এইভাবে রান্না করিনি, হঠাৎ করে মনে হলো এর মধ্যে একটুখানি মাখানা দিই।
দেখো মাই মেকি মেকি হচ্ছে।
তো এই যে আমার সাবুর পায়েসটা রান্না করা হয়ে গেল, এবার বন্ধ করে দিই। দেখুন মাখানাটা দেওয়ার পর কতটা ঘন হয়ে এসেছে, আর আর একটুখানি ফুটলে তো আরও ঘন হয়ে আসবে। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে এই যে আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, ওই যে ঠিক করতে হবে, গায়ে কম্বল দিয়েছে, ওপরে আবার ফ্যান চলছে, আর আমার মেয়ে ঘেমে যাচ্ছে। কিন্তু আজ অতটাও গরম পড়েনি যে মাথা টাথা ঘেমে পুরো জল হয়ে যাবে, কিন্তু আমার মেয়ের মাথা মনে হয় সবসময় লাফালাফি করে, ওই জন্য চুল টুল ঘেমে এসে কি হয়ে গেছে, ওই জন্য মাথায় একটুখানি হাত বুলিয়ে দিচ্ছিলাম। আর একদম মানে ঘরে ঘরে এসে দেখি যে সোনা জোরে ফ্যান চালিয়েছে, এবার ওর একটু ঠান্ডার অসুবিধা আছে, এইবার ঘরের মধ্যে যথেষ্ট ঠান্ডা লাগছে আমার, এর মধ্যে যদি ওর অত জোরে ফ্যান চালিয়ে ঘুমায় ওর আবার কষ্ট হবে। আপনারা জানেন যে ওর একটুখানি শ্বাসকষ্টের অসুবিধা আছে।
এইবার ওই জন্য ঘরে এসে সঙ্গে সঙ্গে ফ্যানটা আমি আস্তে করে দিয়েছি, আর আস্তেই চলুক, না হলে আবার মেয়ে আবার ঘেমে যাবে। এমনি যখন ঠান্ডায় আমরা গায়ে কম্বল দিই, আমার মেয়ে খালি গায়ে মানে কম্বল ছাড়া ওইভাবে ঘুমিয়ে থাকবে। যতবারই রাত্রিবেলা ওর গায়ে কম্বল দিই না কেন, পা দিয়ে দিয়ে সেটা ফেলে দেবে, দিয়ে পাগলা হয়ে ওইভাবে শুয়ে থাকবে। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.
আমার
তুই বাই বাই করবে
তুমি কেন বলেছো আমি বাই বাই করবো?
তো বলো, কখন করলাম এরকম?
এমন করছো কেন? হ্যাঁ,
তো বলো বাই বাই বলো, রাধে রাধে।
বাই বাই। রাতে
দেখা হবে নতুন ভিডিওতে।
দেখা হবে নতুন ভিডিও।
হুম, তো বন্ধুরা বাই বাই।